গাইস এইখানে আপনারা সবাই জানেন আমার ফ্রি ফায়ার আইডির নাম হচ্ছে কোবাল্ট Rafsan, তাও কোনো ফাঁক ছাড়া। তো আজকে আমরা আমাদের নাম চেঞ্জ করেছি, তো এটা দেখার জন্য আমাদের সাথেই থাকুন। তার আগে গাইস অনেকদিন পরে আপনাদের জন্য নিয়ে চলে আসলাম একটা লং ভিডিও। লং ভিডিওতে যারা নতুন আছো সবাই লাইক করবা, আর চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব কইরা দিবা। গাইস পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে বাজিয়ে দিবা। তো চলো বেশি বাড়াবাড়ি না করে নাম চেঞ্জ ভিডিওটা শুরু করা যাক। তো গাইস নাম চেঞ্জ ভিডিও আমরা নাম চেঞ্জ আগেই কইরা ফেলাইছি, তো এখন আমরা দেখাবো আমরা আইডির নাম দিয়েছি কি। আগেতে ছিল কোবাল্ট Rafsan, গেরিনার দেওয়া নাম ছিল কোবাল্ট, আর আমি শুধু রাফসানটা লাগিয়ে দিয়েছি। তো এবারে আমি বেশি কথা না বলিয়ে শুরু মানে দেখানো যাক যেন কি নাম দিয়েছি। আমি না, আমার একটা ফ্রেন্ড মানে আমার do partner Minaj, আমরা দুইজন বন্ধু, আমরা দুইজনে একসাথে নাম চেঞ্জ করেছি। তো এইখানে আমরা চেঞ্জ করেছি। আর এই দেখো আমার নিউ নাম change guys, B B D F Rafsan. Guys এই হচ্ছে আমার নিউ আইডির নাম, মানে নিউ নাম দিয়েছি BDF Rafsan.
আর গাইস এইখানে তো আপনারা আমার বান্ডিল সম্পর্কে ধারণা আছে, এটা এইটাই হচ্ছে যেটা পরা আছে, এইটাই হচ্ছে আমার পার্মানেন্টলি গেট আপ। গাইস এই গেট আপ দিয়ে খেলি। আর যদি গেমের মাঝে BDF Rafsan লেখা এই গেট আপ হলে কোনো প্লেয়ার পাও তো তাহলে ডাউন করে উড়া দুলা লল দেখাইবা। আর এখানে তো বলেছি আমি একা না, আমার একটা ফ্রেন্ড মানে আমার একটা ফ্রেন্ড বিডিএফ মিনাজ, এখানে উনিও নাম চেঞ্জ করেছেন, আপনারা দেখতে পারতেছেন। এই দেখো সেমলি আমার মতো নাম BDF Minaj, BDF Rafsan, শুধু নামটা চেঞ্জ আর বিডিএফ আর সবকিছুই ঠিকঠাক আছে। গাইস আজকের লং ভিডিওটা এই পর্যন্তই ছিল।
চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করবা আর লাইক করবা। আজকে খুদা হাফিজ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।